বিয়ে করিলাম একবার, সেক খাইলাম তিনবার, কিন্তু এরপরও মনের ভিতরে কোনো বিরহ নাই। আজকে এখানে এই যে বেগুন হেতে কাজ করতেছে এই চাচা, কতক্ষণ পরে পরে গুনগুন গুনগুন, কোথায় যে কার প্রতিভা লুকিয়ে আছে কেউ কিন্তু ভাই জানে না। কিন্তু ওনার যে মনের আবেগ আমি দেখলাম, ওনার যেই মন মানসিকতাটা আমি দেখলাম দর্শক, কিন্তু আপনারা একটু দেখেন এই অসহায় কাকা কি আছে ওনার ভিতরে, কি লুকিয়ে আছে এবং কি উনি বলতে চাচ্ছে, আপনারা একটু শুনুন।
ভাঙা তরি ছিঁড়া পায়, এভাবে চলবে কত কাল রে দয়াল, এভাবে চলবে কত কাল। গরিবের হিটা তুলে চাল রে দয়াল, এভাবে চলবে কত কাল রে দয়াল, এভাবে চলবে কত কাল। নদীর কিনারে বিরাইয়া একলা বসে কান্দি নিরালা রে দয়াল, এভাবে চলবে কত কাল রে দয়াল, এভাবে চলবে কত কাল। গরিবের হিটা তুলে চাল রে দয়াল, এভাবে চলবে কত কাল।
কাকুর এই যে একটা মন মানসিকতা, আবেগ, এবং এই যে গরিব, উনি একটা অসহায় লোক, এই অসহায় অবস্থায় উনি অসহায়ত্ব কিন্তু তুলে ধরছে এই গানটাতে। মানে এইভাবে আর চলবে কত কাল রে দয়াল, এইভাবে আর চলবে কত কাল। আজকে উনি এই যে বেগুন হেতে কাজ করতেছে, ওনার বাড়ি কিন্তু অনেক দূরে। আজকে থাকতেছে এই এলাকাতে কয়েকটা টাকার জন্য। পুরুষ লোক আসলেই রে ভাই টাকার মেশিন। এই টাকার জন্য পুরুষ সব কিছু বিসর্জন দিতে পারে। এই টাকার জন্য হাজার হাজার প্রবাসী প্রবাসের মাটিতে পড়ে আছে, কষ্ট করতেছে, কত দুঃখ লাঞ্ছনা ভোগ করতেছে, কিন্তু একমাত্র এই টাকা। আজকে ওনার এই গানটা শুনে আমি আমার কি বলবো, আমার কলিজাটা করে জুড়িয়ে গেছে। আমি ওনাকে আরেকটু রিকোয়েস্ট করব যে ওনার ভিতরে আর কি আছে, আর কি জানে উনি। আমরা কিন্তু এই ধরনের ভিডিওটা আমরা সাপোর্ট করি না, বা এই ধরনের ভিডিওটা আমরা একটু দেখি না। একটা অসহায় লোক, উনি যে আগুন ভিতরে নিয়ে আজকে জ্বলতেছে, ফুটতেছে, এবং এই কাজ করতে করতে কয়লা হচ্ছে জীবনটা। আসলে ভাই, আমরা এগুলা তুইলা ধরি না, এগুলা তুলে ধরার চেষ্টা করি না আমরা।
ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলো মনের জ্বালা প্রাণ কুকিল রে। ও প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলো মনের জ্বালা প্রাণ কুকিল রে। নিষেধ করি কুকিল তরে, ও ভাই ডাকিও না এমন করে রে, হ প্রাণ কোকিল রে, ডাক দিয়া বাড়াইলো মনের জ্বালা প্রাণ কোকিল রে।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। এইভাবে আর চলবে কতকাল? দর্শক, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন এবং এই চাচাকে সবার মাঝে পরিচিত করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।